আজ আমি মিষ্টি কুমড়ো দিয়ে একটা মজাদার রেসিপি বানাবো, তো তোমরা সঙ্গে থেকো। আমি কুমড়োটাকে সুন্দর করে কেটে নিয়েছি, একটা কড়া বসিয়ে দিয়েছি আর জল দিয়েছি। আমি সিদ্ধ করে নেব কুমড়োটাকে, সিদ্ধ করে নেব কুমড়োটাকে। আর নিয়েছি চার কোয়া মতন রসুন আর একটা পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। কুমড়োটাকে সিদ্ধ করে নিয়েছি, বসিয়ে দিলাম। এবার সর্ষে তেল দেব, সর্ষে তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি চার কোয়া রসুন দিয়ে দেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দেবো পেঁয়াজ কুচানো। দুটো শুকনো লঙ্কা ফ্রাই করে নেব পেঁয়াজের সাথে। সবজিগুলো ফ্রাই হয়ে গেছে, এবার কুমড়োগুলো দিয়ে দেবো, লবণ দেবো, দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো খুন্তির সাহায্যে। তো আমি খুন্তির সাহায্যে আমি এইভাবে ম্যাশ করলাম, তোমরা ম্যাশার দিয়ে করে নিও, অনেক ভালো হবে। নমস্কার বন্ধুরা, আমি তাপসী। আজ আমি মিষ্টি কুমড়োর ভর্তা করে দেখালাম, তোমাদের কেমন লাগলো একটু জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, আবার কোনো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
নমস্কার বন্ধুরা, আমি তাপসী। আজ আমি মিষ্টি কুমড়োর ভর্তা করে দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, আবার তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।